আজকে আমি এসেছি দীঘায়, এটা পূর্ব মেদিনীপুর। আপনারা জানেন আমি জেলায় জেলায় ঘুরছি, বহু জায়গায় দেখছি মানুষ নাকি SIR হচ্ছে শুনে অনেকে মারা যাচ্ছে। টিভির পর্দায় পর্দায় বলছে, খবরে খবরে বলছে যে SIR আতঙ্কে মরছে। আমি বারবার একটা কথা বলছি, এসআইআরটা একটা এমন একটা জিনিস যেটা অনেকে তার কথাটাই জানে না, আপনারা অনেকে জানেন না, জেনে নিন। এটা হচ্ছে special intensive revision, special intensive revision, voter তালিকার এক বিশেষ নিবিড় সংশোধন। বাড়ি বাড়ি যাবে বিএলও, বিএলও বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম দেবে, ফর্ম ফিল আপ করবেন। আপনার বাবা মারা যদি দু হাজার দুই সালে তাদের ভোটার লিস্টে নাম থাকে, আপনার যদি ভোটার লিস্টে দু হাজার দুই সালে নাম থাকে, কোনো চিন্তা নেই। এরপর বলবেন যে আমার তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কি করব? তাও তখন দু হাজার পঁচিশ থেকে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের তো চিন্তা থাকছে না, আর যাদের দু হাজার দুই সালে নাম নেই কোনো ভয় নেই। যাদের জন্ম উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সাল তাদেরও কোনো ভয় নেই। যাদের জন্ম দু হাজার চারের পরে তাদেরও কোনো ভয় নেই। কারণ বারবার বলছে নির্বাচন কমিশন, আমি দিল্লি নির্বাচন কমিশনের শিল্পী, আমি বলছি নির্বাচন কমিশন বলছে যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে তাদের বাবা মায়ের নাম থাকে কেউ বাদ যাবে না। হ্যাঁ, তবে যারা অবৈধ, যারা অন্য জায়গা থেকে এসে অবৈধভাবে বাস করছে তাদের তো বাবু চলে যেতেই হবে। কারণ আমি যদি বলি বাংলাদেশে ঢুকে গিয়ে আমি বাংলাদেশের নাগরিক হবে কি? আমি যদি একটা অন্য দেশে চলে যাই সেখানে আমার কিচ্ছু নেই, অবৈধ ভোটার কার্ড, আমাকে ওরা থাকতে দেবে? সুতরাং অবৈধ কেউ থাকতে পারবেন না। যাদের ভোটার লিস্টে বাবা মায়ের দু হাজার দুই সালে নাম আছে তারা সকলেই থাকতে পারবেন। সুতরাং এখানে ভয় খাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখানে সবাই নির্বাচন কমিশনের কথা শুনুন, কেউ কাউকে তাড়াবে না। যেমন সিএ এনআরসি হয়েছিল, কেউ কাউকে কি তাড়িয়েছিল? এটা কয়েক বছর পর পর একটা গণনা হয়, গভর্নমেন্টের এই গণনা করা হয়, সেখানে বৈধ ভোটার কার্ড দেখা হয়। কারণ বহু জায়গা থেকে দেখা যাচ্ছে যে বৈধ ভোটার কার্ড নেই, অনেকে ইন্ডিয়াতে রয়েছেন, তার ফলে অনেক কিছু এখানে আজে বাজে কাজ হচ্ছে, যেখানে সেখানে নানারকম দুষ্কৃতীরা ঢুকে পড়ছে। তাই ইন্ডিয়াকে বাঁচানোর জন্য নির্বাচন কমিশন বৈধ ভোটার কার্ড খুঁজছেন। আমি রাষ্ট্রপতির সম্মানিত শিল্পী পূর্ব বর্ধমানে থাকি, নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে আমি আজকে এসেছি পূর্ব মেদিনীপুরে দীঘাতে, এই সমুদ্র সৈকতে মানুষকে বোঝাচ্ছি যে বৈধ ভোটার কার্ড থাকলে কাউকে বাদ দেওয়া যাবে না। দু হাজার দুই সালে যদি বৈধ ভোটার বাবা মা থাকে তাহলে কিন্তু আপনাদের নাম কারো বাদ যাবে না। সুতরাং আতঙ্কিত হওয়ার কিছু নেই, গুজব কেউ কান দেবেন না, কেউ বাদ পড়বেন না। আপনারা সবাই ভোটার কার্ড, আধার কার্ড, দু কপি পাসপোর্ট ফটো, বাড়ির দলিল, পর্চা, বাবা মায়ের যে ভোটার লিস্টে নাম আছে সেই তালিকার জেরক্স, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজ পড়লে তার একটা সার্টিফিকেট রাখুন, দেখবেন কেউ বাদ যাবে না। গুজবে কেউ যাবে কান দেবেন না। SIR নাম শুনে আমি যেন আর না যা শুনি কেউ মারা গেছে, আমার বড় কষ্ট হচ্ছে, এটা কি হচ্ছে? অনেক জন শুনছি SIR নাম শুনে মারা যাচ্ছে। তাই আমি রাষ্ট্রপতি শিল্পী ছুটে এসেছি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে সুদূর পূর্ব বর্ধমান থেকে এই সমুদ্র সৈকতে দীঘাতে মানুষকে, প্রচুর মানুষ, বিভিন্ন জেলার মানুষ আপনারা আছেন, আপনাদেরকে বোঝাচ্ছি এসআইআরটা কি। সুতরাং আপনারা আমার কথা শুনবেন, প্রত্যেকে আমাকে আশীর্বাদ করবেন যেন SIR থেকে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়। আমার নাম ডক্টর স্বপন দত্ত বাবু। হচ্ছে শুনে কিন্তু অনেক মানুষ ভয় পাচ্ছে, কারণ অনেকে অনেক গুজব ছড়াচ্ছে, বলছে SIR হবে, তোমাকে এই দেশে থাকতে দেবে না, তোমাকে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে। অনেকে গুজব ছড়াচ্ছে, মানুষ আতঙ্কিত হচ্ছে, অনেকজন কিন্তু মারা যাচ্ছে। গতকালই তো এই আপনার ধনেখালি তার বাপের বাড়ি একটি মেয়ে, হরিপালের শ্বশুর বাড়ি, SIR এর নাম শুনে সে তো বিষ খেয়ে আত্মহত্যা করেছে, তার মেয়েকেও খাইছে, মেয়ের অবস্থা সংকটজনক। আমি কালকে খবরে দেখেছি। তাই আমি বারবার করে বলছি, ও মেয়েটাও মারা গেছে।
মেয়েটা মারা গেছে।
তাহলে SIR এর নাম শুনে যদি মানুষ বিষ খায়, কেউ গলায় দড়ি দেয়, কেউ আত্মহত্যা করে, এটা খুব বাজে ব্যাপার। SIR কি জানতে হবে। বৈধ ভোটার কার্ড থাকলে, যাদের বৈধ ভোটার কার্ড আছে তারা বৈধ ভোটার, একজনও কিন্তু ভোটার বাদ যাবেন না। SIR কথাটা সম্বন্ধে অনেকে জানেন না। SIR কথাটা হলো ফুল ফর্ম যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাংলা মানেই অনেকে জানেন, আমি অনেক জায়গায় ঘুরছি। ভোটার তালিকার এক বিশেষ নিবিড় সংশোধন। এখানে বাড়ি বাড়ি যাবে বিএলও, বিএলও বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবে, সেই ফর্ম ফিল আপ করবেন এবং ফিল আপ করে বিএলওকে জমা দেবেন। যদি আপনি ভোটার বৈধ হন, বৈধ ভোটার কার্ড থাকে, আপনি ভোটার থেকে বাদ যাবেন না, কেউ আপনাকে তাড়াতে পারবেন না, কোনো গুজবে কান দেবেন না, কেউ ভয় খাবেন না, কেউ আত্মহত্যা করবেন না SIR নাম নিয়ে। আমি বলছি, আমি ইলেকশন কমিশনের সেন্ট্রালের শিল্পী, আমি ইলেকশন কমিশনের কমিশনের স্টেটের শিল্পী হয়ে বলছি, নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে মানুষকে বাঁচানোর জন্যে আমি জেলায় জেলায় ঘুরছি। আমি গত কয়েকদিন আগে দীঘায় গিয়েছিলাম, সেখানেও সচেতন করেছি। আমি আবার বলছি, যাদের দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো চিন্তা নেই। যাদের নাম দু হাজার দুই সালে নেই, যাদের জন্ম উনিশশো সাতাশি সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে, তাদের তারা কি করবেন? তাদেরও কোনো চিন্তা নেই। আবার যাদের জন্ম দু হাজার চার সালের পরে তাদেরও কোনো চিন্তা নেই। কেন চিন্তা নেই? তাদের প্রত্যেকের বাবা মায়ের নাম যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে থাকে তাদের কোনো চিন্তা নেই, তারা ভোটার লিস্ট থেকে বাদ যাবেন না, তারা ভোটার থেকে দেবার থেকে তারা বঞ্চিত হবেন না, তাদেরকে বিদেশে কোথাও পাঠানো হবে না। এবারে আমি একটা কথা বলি, নিজের কাছে সব সময় রাখবেন দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনাদের নাম, আর ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম তারিখ, দলিল, পর্চা, দু কপি পাসপোর্ট ছবি, আর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে যদি সার্টিফিকেট থাকে অবশ্যই রাখবেন। আর একটা কথা বলি, গৃহবধূরা মারা যাচ্ছে, কোনো গৃহবধূর চিন্তা নেই, তাদের বাবা মায়ের নাম যদি বাপের বাড়িতে দু হাজার দুই সালে থাকে তাদের কোনো চিন্তা নেই। তবে আমি একটা কথা বলবোই, আমি বাউল হয়ে যারা বিদেশ থেকে এসে আমাদের দেশে অবৈধভাবে বাস করছে, যাদের বৈধ ভোটার কার্ড নেই, যারা এখানে বসে আমাদের নাশকতার ধ্বংস করার জন্য নাশকতার ছক করছে, যারা বাইরে থাক বিদেশের লোক এখানে চলে এসছে, যারা এখানে এসে থাকছে, খাচ্ছে, এখানে পয়সা ইনকাম করছে, ওদের আমাদের দেশে ক্ষতি করছে, আমি সেই সমস্ত অবৈধ ভোটার দিকে বলবো, আপনাদের কিন্তু এদেশে থাকতে দেওয়া যাবে না। কারণ আমরা যদি অন্য কোনো দেশে যাই আমরা থাকতে পারবো না, যদি বৈধ না হই। সুতরাং তাদের জন্য এসআইআর, যারা বিদেশ থেকে এসেছেন, থাকছেন, খাচ্ছেন, অবৈধভাবে ভোটার কার্ড তৈরি করেছেন, আধার কার্ড তৈরি করেছেন, পাসপোর্ট তৈরি করেছেন এবং এখানে এসে বহাল তবিয়তে চাকরি বাকরি করছেন এবং নাশকতার ছক খুঁজছেন, তাদের জন্য এসআইআর, তাদেরকে এদেশে থাকতে দেওয়া হবে না। আর যারা বাংলার বাসিন্দা, ভারতের বাসিন্দা, ভারতের নাগরিক, আজীবন ভারতবর্ষে রয়েছে, তাদের এসআইআর কোনো ক্ষতি হবে না, তাদের কাউকে বঞ্চিত করা হবে না, তাদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে না। সুতরাং কেউ আতঙ্কিত হবেন না, কেউ গুজব ছড়াবেন না, এসআইআর নিয়ে কেউ ভয় খাবেন না। আর একটিও যেন কেউ মানুষ, কেউ গৃহবধূ, কোনো মানুষ আত্মহত্যা না করেন, আর যেন কোনো প্রাণ না যায়। আমি রাষ্ট্রপতির শিল্পী doctor Swapan Dutta Baul, election commission সেন্ট্রালের শিল্পী, ইলেকশন কমিশন স্টেটের শিল্পী হয়ে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে রাজ্যের জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি মানুষকে বাঁচানোর জন্য, এসআইআর কথাটা কি জানার জন্য। আমি ডক্টর স্বপন দত্ত বাউল পূর্ব বর্ধমান থেকে আজকে এসেছি, আমি হুগলি জেলায় ঘুরছি। আজকে আমার উত্তরপাড়া রেল স্টেশনে আমি গান এবং বক্তব্যে মানুষকে সচেতন করলাম। সকলেই আমাকে আশীর্বাদ করবেন, মানুষ যেন আর আত্মহত্যা না করে, আর একটিও প্রাণ না যায় এসআইআর নাম নিয়ে। আমার এই আবেদন জনগণের কাছে।